আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিভাবে একটি নতুন নগদ অ্যাকাউন্ট খুলবেন কোনো রকম ঝামেলা ছাড়াই সম্পূর্ণ সঠিক নিয়মে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন, আজকে ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে, সার্চ দিতে হবে নগদ। তো নগদ সার্চ দেওয়ার পরে অ্যাপ চলে আসবে, অফিসিয়াল অ্যাপ, ওইটাকে ইনস্টল করে নিতে হবে। দেন ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে নিতে হবে অ্যাপটা। দেন যা যা আসবে সব অ্যাগ্রি দিয়ে দিতে হবে। তারপরে আমাদের লগ ইন নাম্বার দিয়ে দিতে হবে। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আপনাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে অপারেটর সেট করে নিতে হবে। আমি আমার অপারেটরটা সেট করে নিচ্ছি যে নাম্বারে খুলছি। দেন আপনাদের এখন লাগবে অ্যাকাউন্ট টাইপ, আপনারা এখানে রেগুলার দিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু এখানে ইসলামিকও হইতে পারেন, এটা অন্যরকম একটা অ্যাকাউন্ট হবে, কিন্তু আপনাদের রেগুলারটা দেওয়া ভালো হবে, সব কাজ করতে পারবেন এটা দিয়ে। সো আমি এখানে রেগুলারটা দিয়ে দিব, রেগুলারটা আমি এখন সিলেক্ট করে নিব, রেগুলারটা সিলেক্ট করে নিলাম। দেন আমরা পরবর্তীতে এনআইডি কার্ডের ছবি দিতে হবে দুই পাশের। সো উপরটা তো হলো সামনের পাশ, নিচেরটা তো হলো পিছের পাশ। সো আমি দুই পাশের এখন ছবি দিয়ে দিব এনআইডি কার্ডের ছবি তুলে, ছবি তুলে দুই পাশের ছবি দিয়ে দিলাম, আপনারা দুই পাশের ছবি দিয়ে দিবেন। দেন আপনাদেরকে আপনাদের এনআইডি কার্ডের সকল তথ্য পরবর্তীতে এখানে চলে আসবে। দেন আপনাদের খালি জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। সো এটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের পরবর্তীতে আপনাদের নিজেদের পুরুষ নাকি মহিলা, লিঙ্গ, লেনদেনের উদ্দেশ্য, পেশা, এগুলো সব কিছু সিলেক্ট করে নিতে হবে যে আপনি নিজেদের মতামত মতো। আর এজেন্টে এটা না দিয়ে দিবেন, তাহলে কিন্তু না হলে কিন্তু এটা এজেন্ট নাম্বার হয়ে যাবে, খোলা, ব্যক্তিগত হবে না, পার্সোনাল হবে না। দেন আপনাদের এখন এ পর্যায়ে ছবি তুলে নিতে হবে। দেখছেন আমি আমার ছবি তুলে নিচ্ছি, ডান বাম দুদিকে তাকাবেন এবং চোখগুলো একটু ব্লিঙ্ক করবেন, চোখ বন্ধ অফ করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। চোখ খুলবেন, ডান পাশে বাম পাশে তাকাতে হবে, দুই পাশে তাকানো শেষে আপনাদের চোখটা একটুখানি ব্লিঙ্ক করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ছবি নেওয়ার পরবর্তীতে আপনাদেরকে ট্রেড লাইসেন্স অ্যাড করতে হবে। যদি আপনাদের ট্রেড লাইসেন্স থেকে থাকে তাহলে অ্যাড করবেন, না হলে এই অপশনটা আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন। দেন আমি সম্মতি আছে এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে একটা সাইন করতে হবে নিচে, সেটা করে নেবেন। এই যে সাইন করে নিলাম, আমার সাইন। পরবর্তীতে আপনাদের নাম্বারে একটি ওটিপি পাঠাবে নগদের পক্ষ থেকে, সেটি আপনারা অ্যালাউ করে দিবেন। দেন অ্যালাউ করা হয়ে গেলে আপনাদের এখানে একটি পিন সিলেক্ট করতে হবে। আপনাদের একটা ব্যক্তিগত পছন্দের পিন এখানে সিলেক্ট করে আপনাদের সাবমিট করে দিতে হবে। সো আমি আমার ব্যক্তিগত মতো একটা পিন এখানে সাবমিট করে দিলাম। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন খোলা হয়ে কিন্তু আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে ছবি অ্যাড করতে পারি। আর নগদে কিন্তু অ্যাকাউন্ট খোলার পরে কোনো টাকা দেয় না।
সো ভিউয়ার্স, আমার দেখানো স্টেপগুলো ফলো করে যদি আপনারা একটা নগদ অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই খুলে ফেলতে পারবেন এবং খুলে ফেললেন আপনার নগদ অ্যাকাউন্ট, এটা যে কোনো সময় আপনার কাজে লাগবে। সো ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের বিকাশ বা বিকাশ খোলা নিয়ে কোনো প্রবলেম বা বিকাশ অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে সেটা জানতে চাইলে এপাশে ভিডিওতে ক্লিক করতে পারেন, অথবা যদি চান যে দারাজের অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় তাহলে এপাশে ভিডিওতে ক্লিক করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।